আম্মা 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 আম্মা, আমরা যাইতে পারবেন না, আপনি যাইতে পারবেন না, আপনি এক গুণ যাবেন না। কে কামনে বরবার খেলে বাইরে গেতেছেন গা কেন কে?
তুমি কি শুরু করছো? এই তোমার মাথার মধ্যে কি ঢুকছে? আমার মারে আটকাইতাছো কে? মা এতদিন রইছে, এখন বাইতে যাবাকে যাবার দাও।
না তোমার মা যাবো, কিন্তু আমার ইমান কাকা আবো আইলে খেলা তারপর আপনি যাবেন, তারপরে যাবেন।
কে ইমান কাকার বউ লাগে নাকি আমার মায়?
যে না এনে কি কও তুমি?
তাইলে ইমান কাকা লেগে আমার মায় আমার বাড়িতে এত অপেক্ষা করবো কে লেগে হেডা কও?
ইমান কাকার বউ নাকবো কেন কে? ইমান কাকা আইতাছে আইতাছে কয় তোমার হরিণ কথা আছে আমার, আহুক আইলে গেলাম আমার ইমান কাকার সাথে কয়া যাবো নাকি?
জামাই বাবাজি, তোমার বাড়িতে মেলা দিন আসছিলাম, আল্লাহ রাস্তা তুমি আমার মাফ করে দাও, আমার রাস্তা আমার যাবার দাও।
দরকার পরে আপনার পায়ে ধরে বই থাকবো, তার মধ্যে ইমান কাকা যেমন তো যাবো এবং তো আপনার যাবার দাম না। কেন?
এমন তেরামি করতাছো কে লেগা?
তুমি বুঝবা না,
আমার বুঝার দরকার নাই। ইমান কাকা লেগে আমার মায় বয়ে থাকবো কে লেগা? আমার মার যখন মন চায় যেন মন চায় তখন হেনে যাবো।
ইমান কাকা ভালোবাসে।
খবরদার, হে আমারে ভালোবাসতে পারে, কিন্তু ওই রকম চরিত্র আমার না।
হ্যাঁ,
আমার রাত ধরে কাঁদছে, কয় তোমার হরির আমি ভালোবাসি, তোমার হরির মোহের সামনে খালি দুটা কথা কম আমি যাই যাবার দেও না তুমি।
কোনো কথা কন লাগতো না।
এজন্য আপনি আম্মা আম্মা আমরা রেকর্ড আম্মা দুটা পায়ে ধরি আপনি চাই না জানি আপনি না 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 আম্মা আম্মা ও বা পারাপার করে না জানি কাকা I হাল আই হাল।
দেখো সে করে কি, দেখ আমার মা।
মেয়ের জামাই ওই শাশুড়ির হাতে যাইবা করো না, এটাই দুঃখ লাগে।
আম্মা বুঝুন না, আপনি যে খালি নড়াচড়া করুন নড়াচড়া করুন, আপনি দাবার দেবেন না কে, দাবার দেবেন কে? পাশাপাশি দরবারি এলাকা মানুষ কব না যে হরিরে দাওয়াইতেছে।
তুমি কি হইছো, কি হইছো তুমি?
আম্মা আম্মা আমরা খারান, তোমার
সাইরা দাও,
গেদি তোর জামাইরে বুঝায় কয়,
মায়ের এটা বুঝে এরা হচ্ছে।
সাইরা দাও।
বুঝায় আমার যাবে।
এই যে কাকাইছে,
আরে এই ওই টিহা দাও,
কেটে কাটে কোনখান কাটে? হা
ও তুমি বুঝো নাই, বুঝো নাই আমি আম্মার না কাইরা বাইরে করে আটকাইতেছি কেন নিকে? ইমান কাকার দোহানের মধ্যে ৭,০০০ টাকার বাইক এসাম তোমার মায়। হ্যাঁ এখন যদি জায়গা তাহলে ইমান কাকা আমার ধরবো না যে তোর হরে যে গেল তুই তো জানোস।
ইয়াল্লা কি কও তুমি? তুমি না কইলা আমার মারে বলে ভালোবাসে।
উচিত কাম করছো।
ওটা আমি নালা বলা দিয়ে হেরা আমার আমি আটকাইছি।
মা
আম্মা খালি দাবাতে পারছেন কেমনে?
আমি তোমার কথা কই, তোমার বিচার তুমি যদি করা হারো তাহলে আমার কোনো কথা করার কোনো প্রশ্ন আসে না।
হ্যাঁ
তোমার শাশুড়ির কাছ থেকে টেহা কিভাবে নিয়ে দিবি না দিবি এটা তোর ব্যাপার, আর যদি না দেওয়া যায় তাহলে তোর কাছে নেবো আমি, গলায় পাড়া দিলাম
কাকা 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 তোমার দোকানে যে মুসকি করে আসি দিছি, তুমি আমার বাহি দিছ, তখন তো দাও নাই, তো আমার হরিরে দিছ, তুমি আমার হরির কাছে টাকা কিবা করে নিবা, তুমি নাও যাও।
না। দিছি ফাজলে আমি কম করে করিস। তোমার আমি ভালোই ভালোই কইতাছি, তোমার মায়ের যাই বোঝাই আমার টেহা নিয়ে দাও, আর যদি তুমি তোমার মায়ের কাছে টেহা না নিয়ে দাও তাহলে এই চুল মুল কাইটে আলকাতরা না গাই এলাকা ঘুরাম
এই ফকিনের বাচ্চা, এই ফকিনের বাচ্চা, তুই মরা মরছিলি আমার শ্বশুর বাড়ির এলাকার মধ্যে মল্লিকা, আর এই কিপটা বেটার দোকানে যায় মল্লিকা।
কই দিলাম।
আরে জামনে আমনে যেমনে বাহি দিছিলেন, বাহি দেওয়ার সময় তো আমার কাছে জিগাই দেন নাই, আমার জামার কাছে জিগাই দেন নাই, তাহলে এখন কেমনে নেবেন এটা আপনি বুঝছেন না।
কি? আরে বাবু, আরে বাবু রে, হ্যাঁ জিগাম কা,
আই খাচ্ছনি জিগাবো কোন থেকে? কাকা দোকানের মধ্যে বসে থাকে, যারা মুসকি করে আসি দেয়, দেরা নিপচুমা দেয়, চোখ টিপে দেয়, দেয় কাকা তাটা জীবন তো।
হ্যাঁ
হ্যাঁ
তাইলে তাইলে আমার মার কি চোখ টিপের দাম নাই? আমার মার কি মুসকি হাসির কোনো দাম নাই? একবার
এই যে এখন আমার মেয়েটা বুঝা পারছে, এই বেটা কয় তোমার যা খুশি মন চায় তুমি তাই খাও, তোমার মেয়ের জামাই আছে তার কাছ থেকে আদায় করমনি। যখন শুনছে আমি যামুগা, এই সময় এসে তুমি টেসে বেলে গেল, হ্যাঁ
কে দাও
কথা সদ্বোধ, হিসাব ক্লিয়ার।
একটা দিব না।
আমার মায় মুসকি মুসকি হাসি দিছে, চোখ মারছে, ইশারা দিছে, আর উনি ফাও ফাও খাওয়াইছে, কথা ক্লিয়ার।
ইমান কাকা তুমি কি চুমাচামি করছো?
না না সুমা সুমিকে খেলে হাসি দিছিল মিষ্টি করে
হ্যাঁ তুমি টাকা আসে তো তোমার আমরা আতলে সবা দাও নাই।
তুমি কি চুমাচামি করছো?
না সুমা তো দিন আসা দি দোয়া নাই মানে কাস্টমার আইছে।
এই কাকা,
কাকা কাকা গেল কাকা বাবে?
তেহা মাপ।
হ্যাঁ,
উচিত কথা কইছি, এই কথাটা বেতন কইবার চাই নাই, এখন কইয়া ফাঁস করলাম। তোমার কাকা যদি আবার টেসা বেড়াহে, তোমার কাকারে ফেস করে কই দিবা, ফেস মানে বোঝো ক্লিয়ার করে, হ্যাঁ পরিষ্কার করে কই দিবা যে আমার শাশুড়ি হাতের মধ্যে চুমা দিছিল, ওই চুমার দামটা দাও, আর টেসা বের সাহস পাবো না।
হি একবার পরিষ্কার
ঠিক আছে, আমি একটু গেতে।
একটা কথা কই, আমার মা একটা সুমা দেওয়াতে যদি ৭,০০০ টাকা মাফ হয়ে যায়, তাহলে আমাকে কুদ্দুস কাকার যে ফার্নিচারের দোকান আছে, মারে নিয়ে যায় এখান তো 2-3 লাখ টাকার ফার্নিচার আনিকে মায় 2-4টা সুমা দিলে সুদ হবো না?
কও। হি হি কদ্দুস কাকার পোলারা বউ মরে গেছে কেন?
হ্যাঁ,
তুই হনে যে কদ্দুস কাকার পোলারা হ্যাপটাদের দুটা সোমা মারে যাতি, যা যা।
কথাটা কিন্তু খারাপ কেউ নাই।
শালি তোর একবার কল কবদা ঘুষি দেখো রক্ত বেরিয়ে গেলাম। তুই গর্বে লাগা সত, গর্বে লাগা সত। হ্যাঁ, মান সম্মান আমার একবার শেষ। হ্যাঁ, ইমান কাকা আমার হরির সম্বন্ধে যে সম্বন্ধে ভালো জানে, আজকে বলে ইমান কাকারে বলে চুমাইছে। কোন এইবার শাশুড়ি যদি বাইতে আহে বুঝছেন, জীবনে কোনদিন কাকা মাকা থাকলে তাকে বগলে যায় বেশি সময় থাকবার দেবেন না, থাকবার দিলে কল বেজাল বাজবো।